গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে যেমন বেরোয় বেরিয়ে পড়েছি, আজকে কিন্তু ঠান্ডাটা লাগে, ওই জন্য একটা পাতলা চাদর চাপিয়ে নিয়েছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে আছেন, আমরাও ভালো আছি, যার জন্য বেরিয়ে পড়েছি দুজনে। ঠান্ডাটা কিন্তু লাগছে বেশ ভালো, আজকে আরো বেশি লাগছে, মনে হচ্ছে গা হাত পা চড়চড় করছে, মনে হচ্ছে শীত চলে এসছে, কিন্তু খবরে বলছে এখনো না, এখন হিমের হাওয়া, হিমের পরশ চলছে। সঙ্গে থাকুন। বেশ সকালবেলা যেরকম ঘুরি দুজনে বেরিয়ে পড়েছি, এদিক ওদিক সেদিক, এখন একটা এক নির্দিষ্ট রুট না, বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি। সকালবেলা তো বেশ ফাঁকা লাগছে আর বেশ ভালো লাগে সকালবেলায় ঘোরাটা, বেশ ভালো লাগে। তো সবাই জানেন, আপনারাও বেরিয়ে পড়ুন, সকালে ঘুরলে না সব কিছু ভালো লাগবে। আর শীতের সময় না একটু শরীরে তাপও লাগবে, অল্প অল্প তাপও লাগবে, আর ঘুরতেও এনার্জি পাবে। চলুন আর সকালবেলা বেশি কথা বলবো না, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। আসুন হেঁটে নিয়ে, আর একটু হেঁটে নিয়ে বাড়ি চলে যাবো। আসুন বলো, দেখা বন্ধুদের কি দেখাচ্ছ?
পতাকাটা কেমন উঠছে দেখো, পাত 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 উঠছে
হ্যাঁ,
পতাকাটা।
কোন জায়গা
পতাকাটা কেমন উঠছে দেখো।
কোন জায়গা বলুন তো বন্ধুরা, বলুন কমেন্টস করে বলুন। পাখিগুলো কেমন লাগছে তারা দেখা, কোথাও তো রোদ পোয়াতি,
হুম হুম, তাই তো।
তাই না? সবারই ঠান্ডা লাগে গো।
আমার পতাকাটা খুব ভালো লাগছে, কি সুন্দর হাওয়াতে উঠছে, উত্তরে হাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে কি। আর শুনো, ওয়েদারটা একদম পরিষ্কার, বলো পরিষ্কার।
হুম, আকাশ একদম পরিষ্কার।
এই সময় ট্রেনগুলো ঢুকছে আর বেরোচ্ছে, তার একটা যে আওয়াজ, পরিষ্কার আওয়াজ আসছে, তাই না?
হুম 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 হুম
আর একদম আকাশ পরিষ্কার, রোদ্দুর ঝলমলে, এইভাবে শীতটা ঢুকে যাবে।
হুম।
হুম, মানে কনকনে ঠান্ডা পড়বে। আমি তো আজকে সত্যি কথা বললে একটা পাতলা চাদর চাপিয়ে নিয়েছি, আর ঠান্ডা লাগছিল, যার জন্য আমি বললাম না কর্তা মশাই বলেন না আমার লাগে না, আমি না কর্তা মশাইকে পড়তে হবে। কেন বলুন তো, ঠান্ডাটা লেগে গেলে না, আমার তো লেগেই আছে, ওষুধ খাচ্ছি, আগের থেকে একটু ভালো। তো আবার একজনের লেগে গেলে অসুবিধা, তাই না? ঘোরাটাই মুশকিল হয়ে যাবে দুজনে কর্তা গিন্নি। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলবো না, সঙ্গে থাকুন, এই বেরিয়ে পড়ছি, আসুন।
পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, দারুণ লাগছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী।
এই যে অনেকগুলোই হয়েছে আজকে। এই যে কি সুন্দর শূন্যে ঝুলছে। এই যে এখানে দারুণ লাগছে। ওই দূরে একটা ঝুলছে, কি সুমুখো জবা। হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন কত বড় বড় হয়ে ফুটেছে। দেখুন কালারের সন্ধ্যা মালতী অনেকগুলোই ফুটেছে। এদিকে লাল জবাগুলো দেখুন কত বড় বড় হয়ে ফুটেছে। ওই দূরে এই যে, আর এইখানে দূরের দিকে। আজকে স্পেশাল লাউ দিয়ে কাতলা মাছের ঝোল, লাউ দিয়ে কাতলা মাছের ঝোল। এটা আবার কি করবে?
এটা লাউ দিয়ে কাতলা মাছের ঝোল করবো, বুঝলে?
লাউ কাটছো? হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা লাউটাকে কেটে নিই।
হুম
হুম, চা খেয়ে নিয়েছি বন্ধুরা। এই যে এরকম ডুবু ডুবু করে কাটবো লাউটা। হ্যাঁ,
হুম হুম
তাকে খাবো বাবা, খাবে না, আমাকেই খেতে হয়।
লাউ দিয়ে কাতলা মাছের ঝোল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কেটে নিলাম বন্ধুরা।
হুম, ঠিক আছে।
হুম, এই লাউ খোসাগুলো খেতে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, সব লবণ হলুদ মাখিয়ে অনেকক্ষণ ধরে রেখেছি অবশ্য।
হুম
এটাগুলো ভাজতে দেবো, গোটা আগে দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে বন্ধুরা,
হুম
করে ভাজতে হবে।
হুম
টাটকা মাছ, মাছ উল্টানো একটা কায়দা আছে, বুঝলে বন্ধুরা? বুঝলেন বন্ধুরা? বুঝলে বন্ধুরা, এই দেখুন সুন্দর করে ধিমে আছে, বেশি জাল দেবো না কিন্তু। এই যে মাছের ঝোলের মশলাটা করে দিচ্ছি, জিরে দিয়েছি, আদা দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর একটুখানি টমেটো দিয়েছি।
হুম
খুব সুন্দর করে ভাজা হয়েছে।
ব্রাউন করে ভাজা হয়েছে।
হ্যাঁ, খেতে দারুণ হবে কিন্তু।
হুম
তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়ন দিলাম, এবারে করে লাউ কেটে দিই, একটু কাঁচা লঙ্কা দিই, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো বেটে দিয়েছি, তাও দিয়ে দিলাম অল্প করে। হলুদ দিলাম, লবণও দিয়ে দিলাম।
লাউ দিয়ে কাতলা মাছের ঝোল করবো, তাই তো? একটু ভাজা হয়ে গেছে বন্ধুরা, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, সে মশলাটা দিলাম। জল দিতে হবে না এখন, বুঝলে? এটা কষিয়ে নি, দেখবে কেমন।
হুম, লাউ থেকে জল বেরিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে লাউটার ভিতরে মশলাটা ঢুকবে তো, যার জন্য একবার একটু ভেজে নাড়াচাড়া করে দিয়ে দিলাম।
আমি থাকতে থাকতে অনেক শিখে গেছি।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবারে কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো।
হুম, ফুটে গেছে।
হুম,
এবারে ভাজা মাছগুলো দিয়ে দিই,
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মিষ্টি দেবো, ভালো লাগবে খেতে জানো।
দিয়ে দাও। লাউ কাতলা,
হ্যাঁ, লাউ কাতলা কি দিলাম বন্ধুরা। আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট বন্ধুরা, এই যে সব সিদ্ধ হচ্ছে লাউ তো নরম কিন্তু গোটা গোটা বন্ধুরা, খেতে কামড়ি কামড়ি খেতে এটা দারুণ লাগে।
লাউ দিয়ে কাতলার ঝোল। হুম,
যাদের সুগার টুগার আছে না, আলুর মানে আলুর বিকল্প হচ্ছে লাউ, সে সবাই জানেন বন্ধুরা, আমি হয়তো একটু বেশি করে বলে দিচ্ছি, সবাই জানেন।
তাহলে কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার নামি। খেতে কেমন হয়েছে বলো?
দারুণ।
দারুণ।
হুম
এই যে রান্নার কালারও সেরকম হয়েছে, সেই কালার টকটক করছে একদম।
হুম,
আর লাউগুলোও গোটা গোটা আছে না?
লাউগুলো গোটা গোটা আছে, বেশ বড় বড় করে কেটেছ।
হ্যাঁ হ্যাঁ, ডুমো ডুমো করে কেটেছি।
হুম,
আর এখনো শীতকালের, শীতকাল এখনো পড়েনি, কিন্তু লাউয়ের টেস্ট আছে আলাদা। আর লাউ লাউ খেলে নাকি রোগা হয় বলে শুনেছি, লাউয়ের রস খেলে।
ভালো টেস্ট।
আর রস কোথায় তুমি পাবে, রান্নাই খাওয়া হচ্ছে, তাই না? সব সবজিটাই তো পুরোটা খাওয়া হচ্ছে।
চর্বি ঝরায় বলে, লাউয়ের রসটা চর্বি ঝরায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু অত সব করা না, পুরো লাউটাই খেলে চর্বি আপনা থেকেই ঝরে যাবে। চর্বি ঝরাতে গেলে কি হবে জানো তো, সকালবেলা ঘুরতে হবে, মনে আ করতে হবে, তবেই চর্বি ঝরবে।
মাছটাও বেশ ভালো করে ভেজেছ, বেশ কড়া করে ব্রাউন করে,
হ্যাঁ, কড়া করে ভেজেছি। হুম, এবারে বলো, হ্যাঁ গো, মানে রান্না কেমন হয়েছে বলো?
ভালো টেস্ট হয়েছে, দুর্দান্ত হয়েছে, এই ক্লাস।
হ্যাঁ, কালার তো বেশ, হ্যাঁ কালার তো বেশ, কালার তো বেশ টকটকা করে দিয়েছি।
হুম, টেস্টও ভালো হয়েছে।
হুম, রান্না কেমন হয়েছে? রান্না বন্ধুরা দেখুন রান্নার, হুম, ভালো হয়েছে তাহলে।
হুম হুম, বেশ ভালো হয়েছে।
আপনারা এভাবে করবেন না একবার লাউ দিয়ে মাছের ঝোল। হ্যাঁ, লাউ খাওয়া ভালো, অনেকে সবাই খায় লাউ, কেউ খায় না মনে হয় আমার জানা নেই, কিন্তু লাউ অনেকেই খায়, অনেকেই খায় না, সব মানুষই খায়, লাউ খাওয়া ভালো। তুমি আর কিছু বলবে?
লাউ শরীরকে ঠান্ডা রাখে।
হ্যাঁ, ঠান্ডা রাখে। হুম, তুমি কি আর কিছু বলবে বন্ধুদের? তাহলে আমি বলি বন্ধুদের সাথে একটু কথা।
না, খুব ভালো টেস্ট হয়েছে, আমি এইটুকু বলতে পারি, টেস্ট ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। কর্তামশাই সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে খুব ভালো হয়েছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু বারবার দেখবেন, দেখে আমাকে একটু কমেন্টস করবেন, তাহলে খুব ভালো লাগে আর কি। কমেন্টস তো সবারই পড়তে ভালো লাগে, দেখতে ভালো লাগে, এমনি তো কথা হয় না, কিন্তু কমেন্টসের দ্বারাই একটু আলাপ আলোচিত মানে আলোচনা বা ভালো লাগে যে আমার কমেন্টসটা বা আমার রান্নাটা আপনারা দেখেছেন, এইটা ঠিকঠাক হয়েছে কি না, হ্যাঁ এসবগুলো ভালো লাগে, সবারই ভালো লাগে নাকি বলুন বন্ধুরা?
ঠিকঠাক হচ্ছে কিনা
আমি তো এগুলো খুব পছন্দ করি, মানে কমেন্টস দেখার জন্য, মানে
কমেন্টস করলে বোঝা যায় আর কি রান্নাটা ঠিকঠাক হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখার জন্যে, হ্যাঁ খুব মানে অস্থির হয়ে যায় যাকে বলে কমেন্টস দেখার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখনকার মতো সমাপ্ত করছি, রাখছি।